গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো Provatisadhukhan চ্যানেলে তোমাদের সকলকে welcome ও অনেক অনেক ভালোবাসা। তো আজকের ইন্ট্রো দিচ্ছি হচ্ছে রান্নাঘর থেকে। তো মেন হচ্ছে রান্না করতেই চলে এসেছি আমি। এখনও ভাত বসাইনি, ভাতের জলটা দেখো বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর এবার চালটা দিয়ে দেবো। তো ভাবলাম যে আজকে একটা ব্লগ শেয়ার করা যেতেই পারে, কারণ অনেক দিন হচ্ছে আমার কোনো রকম ব্লগ ভিডিও দেওয়া হয়নি। তো আজকে আমি আমার সারাদিনে কি কি করছি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব একটু। তো অনেক দিনই মানে আমার কোনো রকম ভিডিও পোস্ট করা হয়নি। এই কদিন ধরে দু দু তিন দিন ধরে হচ্ছে আমি শর্ট ভিডিও পোস্ট করছি। আমার চ্যানেলের পুরো বারোটা বেজে গেছে, তো এবার পোস্ট করতে হবে। মেন হচ্ছে সময় পাচ্ছিলাম না, আর এত ঠান্ডা পড়েছিল, তো সেই ঠান্ডার মধ্যে দেরি করে ওঠা হচ্ছিল। এবার সেই নিয়ে এবার মেয়েকে সামলানো, আমি যেহেতু একা সেই কারণে পেরে উঠছিলাম না সময়ের সাথে। আর মানে শীতকালের বেলা তো বেলা চলে যাচ্ছিলো, সেই কারণে আমি আর পেরে উঠছিলাম না, ভিডিও করতেই পারছিলাম না। আর যেহেতু মেয়েকে আমি একাই সামলাম, দেখার কেউ নেই, আমি আর মেয়েটাই থাকি। ওর বাবা দোকানে রয়ে থাকে, আমাদের যেহেতু সবজির দোকান, ও ওর বাবা দোকানে থাকে, সেই কারণে আমি একাই আমাকে সামলাতে হয়। এবার সেই কারণে আমার ভিডিও করাটা হয় না, ঠান্ডা লেগে গেছে। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে আমার সারাদিনটা কী কী করছি শেয়ার করব। আমার তেমন কিছু কাজ নেই, সকালবেলায় যেসব কাজ বাসি কর্ম কাজকর্ম সেসব সারা হয়ে গেছে। মেনলি বাসন মাজা আর ঘর ঝাড় দেওয়া, এইসবগুলো সকালবেলার বেশি মানে মেন কাজ, ওইগুলো হয়ে গেছে। আমার এখনও কাপড় কাচা হয়নি, মানে সকালবেলা বাসি কাপড়টা ছাড়া হয়ে গেছে। ও মেয়েটার তো প্রতিদিনই কাচতে হয়, তো কাচাকুচি তো আমাদের রোজের রয়েছে, তো সেই কারণে আমার কাচাকুচিটা হয়নি। আমি ভিজিয়ে রেখেছি, চান করি, চান করার আগে একবারে কেচে নেব। তো এই দেখো হচ্ছে চাল বার করে নিয়েছি, তো আমি হাঁড়িতে দিয়ে দেব। তো চলো তোমরা আজকে আমার সঙ্গে থাকো আর পাশে থাকো আর দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো চলো। তো এই যে হচ্ছে আমার চাল ভিজিয়ে গেছে, দেখো আমি মাছ বস্তা করে তো ওদিকে হচ্ছে মেয়েটার ডাল, বিনস, গাজর এগুলো সব সেদ্ধ করতে দিয়েছি। তো মেয়েটার ওখানে একবার মেয়েটাকেও ভাত খাওয়া। তো ওদিকে হচ্ছে আমার ভাত বসানো হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমি রান্নার জোগাড় করে নেবো। তো দেখি কি রান্না করি। তো এই যে হচ্ছে বাজার, তো আমাদের যেহেতু সবজির দোকান, বর রাত্রিবেলায় দোকান বন্ধ করে আসার সময় সবজি নিয়ে একবারে চলে আসে। আজকে যেটা রান্না হবে সেইটা।
তো দেখি কি নিয়ে এসছে সবজি। তো আমাদের যেহেতু সবজির দোকান, তো যাদেরই যেই দোকানই হোক না কেন দেখবে দোকানে যেই মালটা, যে জিনিসগুলো একটু খারাপ খারাপ হয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায়, সেইগুলোই আমরা বাড়িতেই খেয়ে নিই। সব ব্যবসাদারই একই ইয়ে। তো আমাদেরও ওরকম হয়, দু একটা দাগি টাগি জিনিস থাকলে আমাদেরও নিয়ে চলে আসে বাড়িতে খাওয়ার জন্য। বাড়িতে খাওয়া হয়ে যায়, সেগুলো তো আর বিক্রি হয় না, সেগুলোকে তো আর কাস্টমারকে দেওয়া যায় না। অনেকে অনেক কাস্টমার আবার নেয়, দাগি মালও খোঁজে কম দামে পাবে বলে। তো এই হচ্ছে বাজার। তো দেখি কি রান্না করি, ডাঁটা কাঁচকলা। তো যেইগুলো আমি রান্না করব নেব, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো। দেখি কি রান্না করি। ব্রোকলি, তো ব্রোকলি আমি এখনও খাইনি, এই সিজনে এই আজকে প্রথম রান্না করব, দেখি ব্রোকলি। আর সকালবেলায় সকালবেলায় হচ্ছে তোমাদের দাদা হচ্ছে মাছ দিয়ে গেছে, মাছ দিয়ে গেল, দিয়ে এবার দেখি মাছ দিয়ে ব্রোকলি দিয়ে ঝোল করব। আর এটা হচ্ছে মেথি শাক, তো মেথি শাকটা ভাজা করব। তো চলো তোমরা দেখতে থাকো আমি কি রান্না করি। তো এখানে দেখো আমি শাক নিয়ে বসে গেছি বাছতে। তো শাক ভাজা হবে, মেথি শাক ভাজা। তো আমি ভাত হতে হতে আমার এদিকে শাক ভাজাটা, শাকটা বাছা হয়ে যাবে। তো ভাতটা ওদিকে হোক, আর আমি এদিকে শাকটা বেছে নিই। মেথি শাকের এই যে হচ্ছে পাতাগুলো শুধু নিই। তো ওদিকে হচ্ছে আমার শাক বাছা হয়ে গেছে। এখানে ব্রোকলি মাছের ঝোল করব, তো সেই কারণে আমি ব্রোকলিগুলো দেখো এখানে কেটে নিয়েছি ব্রোকলি। আর এদিকে হচ্ছে আলুগুলো কেটে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার সোনাটা ঘুম থেকে উঠে পড়েছে, টুকটুক করে চলে এসেছে ঘুম থেকে উঠে, তাই তো সোনা? ইলি বাবালি ইলি বাবালি ইলি বাবালি, তুমি ঘুম থেকে উঠে পড়েছো? বলো গুড মর্নিং সোনা, বলো মর্নিং, বলো কয় গো। টাটা দিয়ে দাও, তুমি টাটা দিয়ে দাও সোনা। ওটা কি হচ্ছে, কি হচ্ছে ওটা? তুমি আমার ফিতে নিয়ে চলে এসেছো। এই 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 একটু হাসো তো শোনা, একটু হাসো তো, একটু হাসো তো, একটু কান্না করে দাও, আর একটু হাসো, একটু হাসো। এই যে খাবার দেখে শুয়ে পড়েছে, তো ওকে এবার আমি খাওয়াবো। তো এই যে ওঠো, কার্টুন দেখবে তো? তো এবার আমাকে ভিডিওটা স্টপ করতে হবে। ও কার্টুন দেখে দেখে খায়, তো ওকে খাইয়ে নেবো আমি, দিয়ে তারপর আবার রান্নার ওখানে যাব। তো রান্না এখনো হয়নি, তারপর রান্নাটা করব। কি কি না, এই যে এই হামটা খেতে হবে, এই যে হাম, এই যে হামটা দেখেছো তো, এই যে এই হামটা খেতে হবে তোমায়, ঠিক আছে? তো চলো ওকে খাইয়ে নিই, দিয়ে তারপর আবার। শোনো, এখানটাতে আউ হয়ে গেছে, ওখানে আউ হয়ে গেছে তোমার? কোনখানে আউ হয়েছে? ওখানে ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও।
তো এদিকে হচ্ছে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মেয়েকে খাইয়ে আমিও খেয়ে নিয়েছিলাম। দিয়ে তারপরে সকালে হচ্ছে বর মাছ দিয়ে গেছিলো, সেই মাছটা ধোয়া হয়নি আমার। তো মাছটা ফ্রিজ থেকে বার করে নিয়ে ধুয়ে নেবো, দিয়ে ব্রোকলি দিয়ে মাছের ঝোল করব। তো দেখো এদিকে হচ্ছে আমি কলে মাছটা ধুয়ে নিচ্ছি ভালো করে। তো ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে রান্নাটা বসাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানে হচ্ছে দেখো আমি ব্রোকলিগুলো এগুলো একটু জলে হালকা একটু ভাপিয়ে নেব। তো সামান্য একটু জল দিয়েছি, দিয়ে হালকা ভাপাবো, বেশি ভাপাবো না। তো একটুখানি ভাপিয়ে নেবো, তো কারণ ব্রোকলি যেহেতু একটু নরম, তো বেশি ভাপালে পরে সব একদম গলে যাবে। তো আমি হালকা একটু ভাপ দিয়ে নেবো। ও মা! তো ব্রোকলি রান্নার জন্য আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেবো। শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে একটু সামান্য টমেটো কুচি। আর এদিকে দেখো মাছটা ভেজে নিচ্ছি, তারপরে ওই তেলেতেই আমি ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। তো ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে তারপরে আমি হচ্ছে যেই মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেবো। এখানে সামান্য একটু টমেটো দিয়েছি, টমেটোটা আমি ওই লাস্টে আবার দেবো বলে এক একটু সামান্য কালারটা যাতে একটু ভালো আসে সেই কারণে টমেটোর সামান্য একটু দিয়েছি মশলার পেস্টের সাথে। তো নুন হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি হচ্ছে রেখে দিয়েছিলাম ভাপিয়ে, সামান্য একটু ভাপিয়ে ব্রোকলিটা রেখে দিয়েছিলাম। তো ওটা এবার দিয়ে দেবো মশলা কষানো হয়ে গেলে, দিয়ে তারপরে দিয়ে তারপরে হচ্ছে জলটা দিয়ে দেবো। তো দেখো ব্রোকলিগুলো দিয়ে নেড়ে নিচ্ছি। তো এদিকে হচ্ছে আমার তরকারি ফুটে গেছে, আর আমি ওই ধনে পাতা আর টমেটোর কুচি দিয়ে দেবো, আর মাছগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে তারপরে ফুটিয়ে ভালো করে নামিয়ে নেব। এদিকে দেখো আমার হচ্ছে তরকারি কষানো হয়ে আমি গুছিয়ে নেবো, ভালো করে গুছিয়ে ঝাড় দিয়ে দেবো, বাসন মাজবো, তারপরে ভিজানো আছে কাচবো, তারপরে চান করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো, আমি এখানে বাসনগুলো মেজে নিই, তারপরে আবার আসছি। তো এদিকে দেখো আমার ব্রোকলি মাছের ঝোল পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। খুব একটা ঝোল নয়, একটু মাখা মাখা তরকারি, তো খেতে খুব টেস্টি হয়েছিল। আর আমি তো পরে ভয়েস ওভার করছি, তো তারপরে আর আমার কোনো ভিডিও শ্যুট করা হয়নি। মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর এত ঠান্ডা লেগে গেছে কি বলবো, কথা বলতেই পারছি না। তো এখন হচ্ছে সন্ধেবেলায়, তো পাশের বাড়ির একটা বৌদি এসেছিলো, ওর দুটো মেয়ে, তো সেই কারণে আমি চা বসিয়ে দিয়েছিলাম, একটু পাঁপড় ভেজে নিলাম। আর এখানে হচ্ছে আম তেল চানাচুর দিয়ে মুড়ি মেখেছিলাম। তো সন্ধেবেলা এটাই খাওয়া হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করছি, দেখার জন্য কোনো ভিডিও।